হালিমাতুস সাদিয়া ডাক দিছেন তার স্বামীরে, স্বামী একটু ভিতরে আসেন। স্বামী ভিতরে গেছে, যাইয়া তারপরে চেহারাটা দেখাইতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখতেছে। দেখে স্বামী বলতেছেন, হালিমা তুমি কদ্দূর দেখছো, আমি তো পুরুষ মানুষ, আমি তো এদিক যাই সেদিক যাই, সারাদিনই তো মানুষ চড়াইয়া খাই, বিভিন্ন মানুষের চেহারা দেখি, আমার চোখে আমি এত সুন্দর মানুষের চেহারা কোনোদিন দেখিনি। আব্দুল মুত্তালিব আয়েশা বলতেছেন, শোনো দেশবাসী, তোমরা কদ্দূর দেখছো, আমি কুরাইশের সর্দার, আমি বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমি সিরিয়াতে যাই, ইরাকে যাই, দামেস্কে যাই, মিশরে যাই, পৃথিবীর বিভিন্ন দেশে যাই, আমি সেখানে গেলে কত মানুষ আমাকে ইজ্জত আর সম্মান করে, কত বাচ্চা ঝাড়ফুঁক দেওয়ার জন্য আমার কুলে আইনা দেয়, আর হাজার হাজার মানুষ এখানে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য আসে, মুতাওয়াল্লি হিসাবে আমার সঙ্গে কত মানুষ সাক্ষাৎ করে, এরকম লক্ষ লক্ষ মানুষের চেহারা দেখার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমার নাতি মুহাম্মদের চাইতে সুন্দর চেহারার মানুষ আমিও দেখিনি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করছেন, জিবরাইল আমাকে দেখতে কেমন লাগে? ঘুমাইছে? জিবরাইলকে জিজ্ঞেস করেছেন, জিবরাইল আমাকে তোমাকে দেখতে কেমন লাগে, আমার সম্পর্কে তোমার কি মতামত? জিবরাইল আমিন বলে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, তামাম পৃথিবী একটা মুহূর্তের ভিতরে চক্কর দেয়। সিদরাতুল মুনতাহা থেকে তাহতা সারা পর্যন্ত মুহূর্তের ভিতরে চক্কর দেয়। 1,24,000 পয়গম্বর যাদেরকে আল্লাহ পাক সুন্দর বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছে। মাসলা ভালো করে মনে রাখবেন, যত নবী আল্লাহ দুনিয়াতে পাঠাইছে সমস্ত নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই যুগে যাকে দুনিয়াতে পাঠাইছে সেই যুগের মধ্যে সবচাইতে বেশি সুন্দর বানাইয়া পাঠাইছে। আদম আলাইহিস হযরত জিবরাইল আমিন বলেন, আমি আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর চেহারা দেখেছি, সমস্ত নবীর কাছে ওহী নিয়ে গেছি। আর ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক সুন্দর বানিয়েছেন, কুয়ার ভিতরে আমি তাকে হাত দিয়ে ধরে রেখেছিলাম। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দেখেছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে দেখেছি, হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তিতে দেখেছি, হযরত মুসা আলাইহিস সালামকে কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলতে দেখেছি, হযরত ঈসা আলাইহিস সালামকে দোলনায় বসে কথা বলতে দেখেছি। আর 1,24,000 পয়গম্বরের চেহারা দেখার পরে, জান্নাতের হুর গিলমানকে দেখার পরে, তামাম সৃষ্টি জগতের 80,000 মাখলুকাতকে দেখার পরে, সমস্ত ফেরেশতাদের জগতের সবাইকে দেখার পরে আমি জিবরাইল আমিন বলতেছি, আমি আমার চোখে মুহাম্মদের চাইতে সুন্দর কাউকে দেখি নাই।
আরেকটা কথা মনে ছিল, বলবো? হ্যাঁ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? নাম শুনছেন? নামটা না শুনলে আজকে ভালো করে শুনবেন এবং মুখস্থ করবেন। শাহ আব্দুল আজিজের জন্ম না হলে দেশ কোনোদিন স্বাধীন হতো না, আজাদ হতো না। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তি আজকে যারা দার্শনিক বলে, বুদ্ধিজীবী বলে দাবি করে, দেশপ্রেমিক বলে দাবি করে, তাদেরকে বলতে চাই ভালো করে শুনে রাখো। এই সমস্ত ইতিহাস আজকে আমাদের কলেজ ইউনিভার্সিটিতে আমাদের দেশের সন্তানদেরকে পড়ানো হয় না। ইংরেজ যখন এই দেশ দখল করেছে, রাজনৈতিক দলের অভাব ছিল না, বড় বড় রাজনৈতিক দল ছিল। 56,000 বর্গ মাইলের দেশ বাংলাদেশ, ভারতবর্ষটা কত বড় দেশ? বড় যেহেতু রাজনৈতিক দল বড় না ছোট? বড় দেশের বড় রাজনৈতিক দল, ঠিক না ঠিক? এ সমস্ত বড় বড় রাজনৈতিক দলের লিডার ছিল, সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, বড় বড় রাজনৈতিক দলের বড় বড় লিডার ছিল। কোন লিডার, কোন নেতা ইংরেজের বিরুদ্ধে কথা বলবে দূরের কথা, ইংরেজের সঙ্গে লাইন লাগায়া জাগা জমির বরাদ্দ নিয়েছে, বড় বড় পদ পদবি তারা বাগায় নিয়েছেন। ইংরেজের বিরুদ্ধে একটা টু শব্দ করার সাহস পাই নাই। ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম যদি শব্দ করে থাকে, জবান যদি কেউ খুলে থাকে, বক্তৃতা যদি কেউ দিয়ে থাকে, একজন মৌলভী দিয়েছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। দিল্লির জামে মসজিদের মিম্বর থেকে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, ভারতবর্ষের মুসলমানেরা, ইংরেজ তোমাকে পরাধীন করে ফেলেছে, তোমাদের দেশ তারা দখল করে নিয়েছে, তোমাদের সকলের উপরে মুক্তিযুদ্ধ করা ফরজ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সেই ফতোয়ার উপরে ভিত্তি করে বালাকোটের ময়দানে 1831 খ্রিস্টাব্দে শাহ সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন, তার ফতোয়ার উপরে ভিত্তি করে টিপু সুলতান শাহাদত বরণ করেছেন, তার ফতোয়ার উপর ভিত্তি করে সিরাজউদ্দৌলা জীবন দিয়েছেন, তার ফতোয়ার উপর ভিত্তি করে 1857 খ্রিস্টাব্দে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির বাহিনী শালের যুদ্ধে ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছেন। মাদ্রাসার ছাত্র আলেম উলামায়ে কেরাম বুক টান করে চলতে হবে এই দেশে। এই দেশের স্বাধীনতার মূলে আমরা, যদি আমার কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির জন্ম না হতো, দেশ স্বাধীন হতো না। 1857 সালে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি শামিলের যুদ্ধে শাহাদত বরণ করেছেন। এরপরে আমার আলেম উলামায়ে কেরামের 14,000 আলেমকে একদিনে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। আজকে যদি বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মাটি তালাশ করা হয়, ওলামায়ে কেরামের রক্তের সাক্ষী দেবে। দেশের জন্য জীবন আমরা দিয়েছি, রক্ত আমরা দিয়েছি। দেশকে স্বাধীন করার জন্য, ইংরেজকে দেশ থেকে বিতাড়িত করার জন্য রক্ত আমরা দিয়েছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার সর্বপ্রথম ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি যদি রেশমি রুমাল আন্দোলন না করতেন, দেশ স্বাধীন হতো না। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কুটকুটে দাঁড়াইছেন, লাহোরের কাঠগড়ায় দাঁড়াইছেন। সেখানে যাইয়া যদি উচ্চ কণ্ঠে বিচারপতির বিরুদ্ধে বক্তৃতা না দিতেন, করাচিতে 144 ধারা ভঙ্গ করে তারপর যদি সেখানে বক্তব্য না রাখতেন, যদি বুক টান করে না দাঁড়াইতেন, জাফর আহমদ উসমানী আর শিব্বির আহমদ উসমানী যদি স্বাধীনতার পতাকা 1947-এ না উড়াইতেন, দেশ স্বাধীন হতো না। দেশের স্বাধীনতার মূলে আমি।